তো ফোকলার কারনামা সব কিছু দিয়ে দিলাম, ভেবেছিলাম দেবো না, আবার আইসক্রিম টাইসক্রিম খেয়ে কন্ট্রোল করলাম, কন্ট্রোল হয়ে যায় আইসক্রিম টাইসক্রিম খেলে। তারপর ভাবলাম এরগুলো দেওয়াটা ঠিক হলো। আবার যখন মটকা গরম হয়ে যায় তখন মনে হয় যে না, ঠিকই করেছি। তো সবাই খুব ভালো বলছে, খুব অ্যাপ্রিসিয়েট করছে, সেই জন্য খুব ভালো লাগছে। তো যাই হোক, এবার আমার কাছে যে পরপর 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 যে সব মানে যন্ত্র না অস্ত্র, সরি অস্ত্রগুলো যে রয়েছে সেগুলো আমি একদম কোর্টে গিয়ে কোর্টকে সারপ্রাইজ দিব। <laughs> তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily Think তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে জলনদ্বীপের যে মনুষ্যত্ব, মনুষ্যত্বের পরিচয় কিন্তু আবারও দিল যে কতটা নোংরা, কতটা নিম্ন রুচি সম্পন্ন একটা মানুষ, যার বিন্দুমাত্র কি বলবো বোধ, বুদ্ধি, মান সম্মান, যে একটা কি বলবো যে একটা ভদ্রস্থ যে একটা মনোভাব সেটা যে নেই। বিষম খাচ্ছি, কি জানি জলনদ্বীপ আবার মনে করবে না তো মানে আমি এরকমভাবে ভিডিও করছি, এটা দেখে এটা তো পরে যাবে। তো যাই হোক, আগেই আমার বিষম লাগছে, হয়তো কেউ নাম করছে। তো যাই হোক বন্ধুরা, আজকে জলনদ্বীপের যে ভিডিওটা দেখেছি, দেখে জাস্ট মানে অবাক হয়ে গেছি যে কতটা নোংরা মানুষ হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে। বউয়ের তার নিজের বাচ্চার মায়ের, তার নিজের বাচ্চার মায়ের, তার বউয়ের পাঁচ বছরের সংসার জীবনের যে অর্ধাঙ্গিনী, তার যে চরিত্র, সেটাকে তো বিক্রি করে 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 আজকে এই রাজপ্রাসাদ কমপ্লিট করেছে, হুম কমপ্লিট করেছে। তারপর এখন পড়েছে ফোকলা, অর্থাৎ কি না এস সরকারকে নিয়ে। কারণ এখন একঘেয়ে হয়ে যাচ্ছে, তার বাচ্চার মাকে বিক্রি করতে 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 তো একদম সব কিছু মানে ধূলিসাৎ করে দিয়েছে, সব কিছু ধূলিসাৎ করে দিয়েছে। এখন এই যে মানে কল রেকর্ডিংটা যে শোনালো বন্ধুরা, আচ্ছা এতে নতুনত্ব কী আছে? এই যে কল রেকর্ডিংটা আমরা শুনলাম, কল রেকর্ডিংটাতে কিন্তু দেখো ফোকলা কেন কথা বলেছে, টিনার যে যন্ত্রণা, টিনার যে জলনদ্বীপের বাড়িতে যেইভাবে ও মানে প্রতিনিয়ত গুমড়ে গুমড়ে থাকতো, এমনকি টিনার বাড়ির লোক, হ্যাঁ তারাও যে গুমড়ে গুমড়ে থাকতো টিনাকে এরকম একটা সিচুয়েশানে দেখে, হুম তো সেটা কিন্তু এস সরকারের কথাতে কিন্তু একদম পুরো পরিষ্কার হয়ে গেল যে তোর ফ্যামিলি তো গুমড়ে গুমড়েই মরছে, না হয় একবারেই একটা বড় ধাক্কা খাবে। দেখো এই ভাবে টিনাকে যে বললো, তাহলে এস সরকার হ্যাঁ মারাত্মক অন্যায় করেছে, একটা বিবাহিত মহিলার সাথে এরকম চ্যাটিং করেছে, তার মধ্যে সেক্সুয়াল চ্যাটিং করেছে সেটা শুনেছি। তো টিনাও মারাত্মক ভুল করেছে, কারণ টিনার বলার মতন কেউ ছিল না, তার মনের যে এত যন্ত্রণা, এত একটা ফাঁকা একটা শূন্যতা কাজ করছিল, সেই শূন্যতাটার মধ্যে একদম কাঁপে কাঁপে ঢুকে গেছিল এস সরকার। তো যাই হোক, সেখানে এস সরকার গিয়ে কিন্তু দেখো কথাগুলো একটু ভালো করে কিন্তু যদি শোনা তোমরা শোনো মন দিয়ে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে এস সরকার কিন্তু টিনাকে ভালো রাখার জন্যই কিন্তু বলেছিল যে তুমি তুই তো তুমি তো তুই তো গুমড়ে গুমড়েই মরছিস, হ্যাঁ, আর তোর ফ্যামিলিও তো গুমড়ে গুমড়েই মরছে, না হয় একবার একটা বড় ধাক্কা পাবে, হ্যাঁ ধাক্কা খাবে, এই সেই বলছে। তারপর এ সরকার কিন্তু তার যে এক্স, হ্যাঁ এক্সের কথাও কিন্তু দেখো খারাপ ভাষায় কিন্তু কখনোই কিন্তু বলতে চায়নি বা খারাপভাবে মানে টিনা যখন বলছিল অপোজিট কথা হয়তো টিনা কিছু বলছিল, তখন এস সরকার কিন্তু বলছিল যে একদিন হলেও তো ভালোবেসেছি, ভালোবাসার মানুষের নামে খারাপ কেন বলবো, এখন রিলেশন নেই, ভালো সম্পর্ক নেই তো কি হয়েছে, খারাপ কথা কেন বলবো, ভালো তো বেসেছিলাম একদিন। তো দেখো মানে সবাই এস সরকারকে নিয়ে কিন্তু নোংরা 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 কথা বলতে কিন্তু কেউ কিন্তু কম বলেনি। হুম, ফোকলা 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 এই করেছে, ফোকলা ওই করেছে, ফোকলা নোংরামো করেছে। হ্যাঁ, ফোকলা কিন্তু অন্যায় তো অবশ্যই করেছে, একটা বিবাহিত মহিলার সাথে এরকমভাবে চ্যাটিং করেছে, এটা তো গুরুতর অন্যায় করেছে। কিন্তু ফোকলার যে মন মানসিকতা, যে একটা মানুষ, একটা মানুষের যে যন্ত্রণাটা, সেটা কিন্তু বুঝতে পেরেছিল, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তো যাই হোক, আর এইদিকে দেখো জলনদীপ তার নিজের যে একটা ছোট বাচ্চা রয়েছে, সেই বাচ্চাটার যে ভবিষ্যৎ আছে, বাচ্চাটা যে আস্তে আস্তে বড় হবে, তার যে এই যে নোংরামো কার্যগুলো, এই নোংরামো যে দিনের পর দিন করছে তার মাকে নিয়ে, সেই ছোট বাচ্চাটার মাকে নিয়ে যে নোংরামোটা করছে, এগুলো তো একটা সময় এই ছোট্ট বাচ্চাটা তো বড় হবে, বড় হয়ে কি দেখবে না? তো তখন ভবিষ্যতে গিয়ে বাচ্চাটার তখন মন মানসিকতা কেমন হবে বলো তো বন্ধুরা? এই জিনিসগুলো যদি একটা বারের জন্য ভাবতো, তাহলে কি কখনোই এইভাবে একটা বাচ্চার মা তার নিজের বিবাহিত স্ত্রী, এমনকি কারোর মেয়ে, হ্যাঁ, তারপর এই যে ইউটিউব পরিবেশে যে এত এত ভিউয়ার্স, এত এত দর্শক বন্ধু, সবার ভালোবাসার মানুষ ছিল তো টিনা, তো সেইখানে গিয়ে এক নিমিষের মধ্যে আগু পিছু না ভেবে এইভাবে সোশ্যাল মিডিয়াতে যে তুলে ধরতে পারে তার বউয়ের মান সম্মান, চরিত্র সমস্ত কিছু বিক্রি করে দিতে পারে, সেই মানুষটার মন মানসিকতাটা কতটা নিচু, কতটা খারাপ, কতটা খারাপ বন্ধুরা। ও তো রাগে জেদে, হ্যাঁ, একদম কটমট কটমট করে সেগুলো কিন্তু দিয়েছে। এই যে আজকে যে কথাগুলো বললো বন্ধুরা, শেষের যে কথাগুলো, ও তো প্রত্যেক দিনের ভিডিওর মধ্যেই তো কন্ট্রোভার্সিমূলক কথা তো থাকতেই হবে, তা না হলে তোর ভিউ হবে না। তো টিনাকে বিক্রি করা, ফোকলাকে বিক্রি করা, এগুলো তো ওর অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, কি বললো, ফোকলা টাইটেলটা যে দিয়েছে, ফোকলার ভাঙা দাঁতের ফাঁকাতে ঝাঁটা গুঁজে দেবে, হ্যাঁ, তো এই ধরনের টাইটেল দিয়ে, হ্যাঁ, সবাইকে মানে হুড়মুড়িয়ে টেনে আনার চেষ্টা চলছে জলনদীপের ভিডিওতে। জলনদীপের ভিডিও কিন্তু এখন আস্তে আস্তে ভিউয়ার্সরা দেখা বন্ধ করে দিচ্ছে, কারণ কারোরই পছন্দ হচ্ছে না। আর যারা যারা পছন্দ করছে, যারা যারা হত্যে দিয়ে বসে থাকে দেখার জন্য, তারা কিন্তু এই সমস্ত কিছু পছন্দ করে। দেখো নোংরামিটাকে অনেকেই পছন্দ করছে, সেই জন্যই দেখছে। আর কিছু কিছু আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে যারা কিনা কন্টেন্ট বের করার জন্য কিন্তু ওই টেনে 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 যেখানে জলনদীপের কন্ট্রোভার্সিমূলক কথাবার্তা আছে সেইগুলো কিন্তু শুনছে। যেমন কিনা আমি থোড়াই আমি পুরো ভিডিওটা দেখবো, দেখে আমার সময় নষ্ট করবো, ওই মানে ওই সময় কারোরই নেই। তো যাই হোক, যারা ওই সময় নিয়ে একদম খুঁটে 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 দেখে তাদের এই ধরনের নোংরামিগুলো দেখতে ভালো লাগে, তাই তারা দেখছে। তো এক একজনের ভালো লাগা এক একটার মধ্যে, সেখানে কোনো রকম বলার কিছু নেই। তো যাই হোক, আস্তে আস্তে যখন সবাই দেখো ভালো জিনিসটা কিন্তু বোঝে, তো ওরা যারা যারা এখন দেখছে তারা এটাকেই ভালো ভাবছে, তাই না? সবাই কিন্তু ভালোর দিকে ছোটে, কেউ কিন্তু নোংরার দিকে ছোটে না, কেউ কিন্তু খারাপের দিকে ছোটে না। যারা এখন এই জিনিসটা বুঝতে পারছে না, হ্যাঁ, তো তারা দুদিন পরে হলেও বুঝতে পারবে যে না বাবা, এ এমন নোংরা, হ্যাঁ, নোংরাকে দিনের পর দিন সাপোর্ট করেছি, নোংরাকে ভালোবেসেছি, এখানে তো আর থাকা যাবে না, তখন কিন্তু অটোমেটিক্যালি সরে যাবে। যেমন কিনা এই যে জলদ্বীপের ভিউজ কিন্তু অনেক হয়ে গেছিলো যখন টিনাকে মানে টিনার চরিত্র নিয়ে, টিনাকে, টিনার ফ্যামিলিকে যা খুশি তাই অকথ্য ভাষায় যে গালি গালজ দিয়ে, এমনকি তার যে পাতানো দিদি, তারপর ওই বিদেশের ভাই, হুম, যার কিনা নাম আজকেও কিন্তু ভিডিওতে নিয়েছে, হ্যাঁ, তার ভাইয়ের ওই ভিডিওতে এস সরকারের রেকর্ডিং আছে, সেটাও কিন্তু বলল। তো সবাইকে দিয়ে কিন্তু এইভাবে মানে এমনভাবে বলেছে টিনাকে, এমনভাবে বলেছে টিনাকে একদম বাঁচার কিন্তু মানে কি বলবো, অন্য অন্য যদি কোনো মেয়ে হতো, যদি বাবা মার সাপোর্ট এরকম না পেতো বা দুর্বল চিত্তের হতো, তাহলে কিন্তু কিছু একটা হলেও হতে পারতো। যেটা সোমালি কিন্তু বলেছিল যে মেয়েটা লজ্জায় ঘেন্নায় যদি কিছু করে বসে, হুম, কে নেবে তার দায়, সব দায়, হ্যাঁ, কে নেবে? তো সোমালিও কিন্তু ভয় পেয়েছিল, যেই ধরনের নোংরামো ওরা করছিল, ভয় তো পাবারই কথা, তাই না? সেখানে গিয়ে কিন্তু মেয়েটা ঘুরে দাঁড়িয়েছে শুধুমাত্র তার বাবা মার যে সাপোর্ট, যেভাবে বাবা মা আগলে রেখেছিল, নানান জনের নানান কথা শুনে সহ্য করে আজকে মেয়েকে এই জায়গায় আনতে পেরেছে কিন্তু শুধুমাত্র টিনার বাবা মা কিন্তু এত সুন্দরভাবে সব কিছু সহ্য করে সাপোর্ট করে গেছিলো বলে। আজকে টিনার বাবা মা রিলস করছে, সেই নিয়ে কিমা শাকচুন্নির কি নোংরা অসভ্যতামি ভাষা দিয়ে ভিডিও করছে। আর জলনদ্বীপের বাবা কি করছে না, ছোট্ট সোনার জন্য অ্যালফাবেট বানাচ্ছে। তো ওই তারের অ্যালফাবেট বানাচ্ছে, বিরাট কাজ করছে, বিরাট কাজ করছে। কিছু তো কাজ করতে হবে, কাজ না করলে তো খাওয়া জোটে না, কাজ না করলে খাওয়া জোটে না। অবশ্যই ভালো কাজ করছে, কিন্তু অ্যালফাবেট কিন্তু এখন অহরহ কিন্তু কিনতে পাওয়া যায়, বেশি দামও কিন্তু না। তো যাই হোক, হাতের কাজের তো কোনো দাম হয় না, মানে কোনো তুলনা হয় না, দাম না মানে তুলনা হয় না। তো সেখানে গিয়ে উনি হাতের নিজের হাতে তৈরি করছে, খুবই ভালো, খুবই ভালো। এটাই স্বাভাবিক যে একটা ভালো কাজ করছে, ভালো কাজটাকে তো অবশ্যই ভালো বলবো। তো অন্যদিকে কিমা শাকচুন্নি মানে টিনার বাবা মা রিলস করছে, সেটা নিয়ে একদম জঘন্য জঘন্য নোংরা ভাষায় ভিডিও করছে। কেন রিলস করছে, এটা নোংরামোর কি আছে? তাদের বয়সটা কি হয়েছে, কি বয়স হয়েছে, তারা এখন ছেলে মেয়ে সব বড় হয়ে গেছে, এখন তাদের কিন্তু আনন্দ করার সময়। এই বয়সে আনন্দ করবে না তো কবে আনন্দ করবে? জলনদ্বীপের বাবা মার মতন দুজন দুই প্রান্তের, একজন সুমেরু একজন কুমেরু, হুম, সেই রকম যদি হতো সেটা নিয়েও ভিডিও করতো। এখন যখন দেখছে টিনার বাবা মার মধ্যে এত সুন্দর একটা বন্ডিং, এত সুন্দর একটা মানে সম্পর্ক, সুসম্পর্ক, সেটা নিয়েও কিমা শাকচুন্নির কি জ্বলন, জ্বলন আর ধরে না। তার হাজব্যান্ড তো অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তার হাজব্যান্ডকে দেখাতে এখন পাচ্ছে না, কারণ দেখিয়ে লাভ নেই, দূর ওটাকে কি দেখাবো, এরকম একটা ভাবসাব। তাই সে নিজে এক একদিন এক এক রকম নটঙ্গি মানা সাজ দিয়ে সে ভিডিও করতে বসে ফ্লোরের মধ্যে। এখন ওই প্লেট করে ভাঁজ ভাঁজ করে পিন আপ করে শাড়ি পরে ওই ঘুরুনি চেয়ারের মধ্যে বসে ভিডিও করা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন ওই ফ্লোরের মধ্যে বসে আমার মনে হয় কি, এই যে যেইভাবে বসে চেয়ারের মধ্যে ঘুরতো না, চেয়ারটা মনে হয় যে জলহস্তির মতন চেহারা, চেয়ারটা মনে হয় ভেঙেই গেছে, বুঝলে বন্ধুরা, চেয়ারটা ভেঙেই গেছে। সেই জন্য এখন ফ্লোরের মধ্যে ল্যাটা দিয়ে বসে সারাদিন তো কোনো কাজ বাজ নেই, দুটো কাজের মানুষ রয়েছে, আর তার মধ্যে মেয়ে তো মেয়ে তো ভালো কাজ শিখে গেছে, আর মেয়েকে দিয়ে সমস্ত কিন্তু কাজবাজ করিয়ে নেয়, সেই শিক্ষা দিয়েছে মেয়েকে, মানে ওইদিকে রান্নাবান্না সামাল দিতে বলে, আর সে নিজে এদিকে নোংরামি করে পয়সা ইনকাম করে। তো এই হচ্ছে শিক্ষা, বুঝলি বন্ধুরা। তো যাই হোক, এক একজনের শিক্ষা এক এক রকম। হ্যাঁ, তো সেখানে কিমা শাকচুনি যদি একটা ছেলের মা, একটা মেয়ের মা, হ্যাঁ, সেখানে উনি একজন শাশুড়িও, হ্যাঁ, সেইখানে গিয়ে যদি এত নোংরামি করে ভিডিও করতে পারে, সেখানে টিনার বাবা মা সুন্দরভাবে তাদের নিজে নিজে এর যে নিজস্বতা, নিজেদের ক্রিয়েটিভিটি দিয়ে মানে রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, তাতে কিমা শাকচুনির এত জ্বালাপোড়া কিসের? তাহলে দেখো বন্ধুরা, মানে ভালো কিছু দেখলে এদের যে কী জ্বালাপোড়া হয় সেটা কিন্তু প্রতিনিয়ত প্রমাণ হচ্ছে, প্রতিনিয়ত। জলনদ্বীপের কী জ্বালাপোড়া, কী জ্বালাপোড়া। টিনা যবে থেকে ফ্ল্যাট কিনেছে, এখন ফ্ল্যাটে গিয়ে থাকছে, ফ্ল্যাটে সমস্ত কিছু কিন্তু এক এক করে সমস্ত কিছু কিন্তু নতুন করে কিন্তু তৈরি করছে, নতুন করে বানাচ্ছে, নতুন করে কিন্তু ঢোকাচ্ছে ফ্ল্যাটে। এই সমস্ত কিছু দেখে জলনদ্বীপের জ্বালা পোড়া আর ধরছে না, জলনদ্বীপ জ্বলে পড়ে একদম আঙ্গার হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো সেই জন্যই এখন এস সরকারের দাঁতের চিপায় ঝাঁটা গুঁজে দেবে, তারপর মানে কি বলে টিনাকে কি বলছে, তুই ফোকলাকে নিয়ে সুখে আছিস, দুটো স্বামী নিয়ে সুখে আছিস, সুখে থাক, ভালো থাক, আমার পিছনে কেন লেগেছিস? কে পড়েছে বন্ধুরা জলনদ্বীপের পেছনে? টিনা কখনো পড়েছে? শুধুমাত্র টিনা উত্তর দিয়েছে, একটু একটু করে উত্তর দিয়েছে, সেটাতেই কি জ্বালা পোড়া। তুমি একতরফা বলে যাবা আর তোমার উত্তর তুমি উত্তর শুনবে না, সেটা তো হতে পারে না। টিনার উত্তরগুলো জলনদ্বীপ নিতে পারছে না, টিনার ঘুরে দাঁড়ানো নিতে পারছে না, টিনা এইভাবে ফ্ল্যাটের মধ্যে গিয়ে এত সুন্দরভাবে আছে নিতে পারছে না। জলনদ্বীপের বাবা মা, হ্যাঁ, জলনদ্বীপ আর ওই ছোট্ট সোনাটা, এই বাড়ির মধ্যে এই চারটে প্রাণী, আর তার মধ্যে দুইজন দুই মেরুর, সুমেরু কুমেরু। বাবা মা ছেলে যে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবে, কখনো দেখেছো বন্ধুরা? ওই দর্শক বন্ধুরা যখন বলে তখন বাবা খাচ্ছে, তখন একটু দেখাচ্ছে, হ্যাঁ, কখন খাচ্ছে কখন কি করছে কিচ্ছু দেখা যায় না, মুখ কেমন গোমড়া একদম রোবটের মতন। ওই মানে বাড়িতে যে এরকম একজন মানে বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, তাদের মধ্যে যে একটু ভাব ভালোবাসা থাকবে সেগুলো কিন্তু দেখতে পাই না। মানে ছাড়া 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 কেমন একটা বিতৃষ্ণা বিতৃষ্ণা ভাব। এই হচ্ছে সংসারের নমুনা। এই জলনদ্বীপ আবার বড় বড় কথা বলে, বড় বড় মানে ভাষণ ছাড়ে, আর তার সাথে কিমা শাকচুনির বড় বড় কথা। জলনদ্বীপের ফ্যামিলি মতন ফ্যামিলি হয় না, এত ভালো, এতই এই ভালো নমুনা, যেখানে কোনো বন্ডিং নেই, যেখানে কোনো ভালোবাসার মানে নামগন্ধটুকু নেই, শুধু খালি দূরে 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 দূরে, তারপর মানে কি বলবো লোক দেখানো ভালোবাসা, সেইখানে মানুষ কি করে প্রাণবন্ত হয়ে বাঁচবে বন্ধুরা, কি করে বাঁচবে? এই যে ছেলেটাকে ছেলেটাকে তো এখন শুধুমাত্র ব্যবহার করছে, ছেলেটাকে ব্যবহার করছে, কারণ ছেলেটাকে ভালো রাখতে হবে, ভালোভাবে দেখিয়ে ইনকাম করতে হবে, সেই জন্যই কিন্তু। তাছাড়া এদের কোনো রকম ভালো কিছু করার মন মানসিকতা আছে? ভালো মন্দ খাচ্ছে, রান্নাবান্না করছে, এগুলো দেখাচ্ছে। এছাড়া এদের মধ্যে যে কি বলবো, মনের যে মিল, মনের যে একটা ভালোবাসা, সেটা কি রয়েছে বন্ধুরা? নেই কিন্তু। টিনার বাড়ির যে বন্ডিং, টিনাদের মধ্যে যে ভালোবাসা যেটা দেখি, সেটা নিয়েই তো বলবো, এত সুন্দর প্রাণবন্ত, সবার মধ্যে কত সুন্দর প্রাণ আছে। জলনদীপদের মধ্যে কারোর মধ্যে প্রাণ আছে? এদের মধ্যে আছে খালি হিংসা, জ্বালাপোড়া, আর খালি কিভাবে অন্যকে খোঁচাবে, হ্যাঁ, অন্যকে কিভাবে ছোট করবে, এই কিন্তু মন মানসিকতা এদের। তো চলো বন্ধুরা, এই যে জলনদীপের এই যে নিচু মানসিকতার পরিচয় প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে, আজকেও কিন্তু দিয়ে দিল। তো যাই হোক, কোর্টে গিয়ে সারপ্রাইজ দিবে, কোর্টকে সারপ্রাইজ দিবে, সেটা দেখার অপেক্ষায় তোমরা তো অবশ্যই আছো, আমিও আছি। তো আজকে টিনার মানে যে ভ্লগটা, টিনা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্মাইলি বিস্কুট খাচ্ছে, হ্যাঁ, কি অ্যাটিটিউড দেখেছে বন্ধুরা। তো এই সমস্ত দেখে জলনদীপ তো জ্বলবেই। টিনা বড্ড দুষ্টু হয়েছে, টিনা দুষ্টুমি করছে, সেই দেখে জলনদীপ জ্বলে পড়ে একদম আঙ্গার হয়ে যাচ্ছে। তো এরকম টাইটেল দিয়েছে, একদম সবাই অ্যাপ্রিসিয়েট করছে। সেই তারপর কি বলে ওই এ সরকারের যে রেকর্ডিংটা ছেড়েছে, সেটা নিয়ে সবাই বেশ বেশ ভালো বলেছে, বেশ বেশ ভালো। সেই শুনে সেই দেখে একদম জলনদীপ খুশিতে ধরছে না। তাহলে দেখো নোংরার মানে <clears throat> নোংরামো, নোংরা যে সে নোংরামো করেছে, আর সেই নোংরামোটাকে কিছু মানুষ সাপোর্ট করেছে, সেইটা দেখে খুশি আর ধরছে না। তাহলে কেমন মানুষ, কেমন মানুষ এখানেই পরিচয় হয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আজকের মতন রাখছি, টাটা।